दाम कितना है?
ये पीस का दाम है 110।
110। ফাইনালি এখন কিন্তু আমরা পৌঁছে গেলাম, তা হচ্ছে ইন্ডিয়া গেটে।
ये 250 ग्राम से ऊपर है।
250 গ্রাম।
जी।
আচ্ছা।
और ये है चिकन ब्रेस्ट, ये 140 चिकन कबाब है, 120 के 4 पीसेस होते हैं इसके अंदर।
মোহাব্বত কা শরবত আমরা ওখানে ঈদের সময় খাই ওখানে।
4 फ्लेवर में अंगूरी पेठा, इसमें सारे फ्लेवर मिक्स मिलेंगे आपको।
আচ্ছা।
Rose water, mango, grape, vanilla flavour.
সুপ্রভাত সবাইকে, নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমার আগ্রা থেকে দিল্লি যাবার কথা, তো আমি কিন্তু এখন বাস স্ট্যান্ডে আছি। এই হচ্ছে কিন্তু আমাদের বাস UP 80 DT 0001 বাস করে আমরা কিন্তু এখন যাব দিল্লিতে, যার ভাড়া কিন্তু হচ্ছে 300 টাকা, 400 টাকা, 500 টাকা, এরকম নানা রকম লোক অনুযায়ী নানা রকম দাম কিন্তু ওরা ঠিক করে।
এই কিন্তু হচ্ছে আমার এসি বাসের সিট, যার ভাড়া কিন্তু আমার থেকে নিয়েছিল 400 টাকা। এবং আমরা কিন্তু প্রায় বাসে চড়ার 1-1.5 ঘন্টার ভেতর কিন্তু পৌঁছে গেলাম, তা কিন্তু হচ্ছে মথুরা। মথুরাতে নেবে কিন্তু এখানে টয়লেট ফয়লেট করার জন্য। তো আমি একটুখানি ছোলা বাটোরা নিয়ে নিলাম। তো আবার কিন্তু আমাদের বাস এগোতে থাকলো আস্তে আস্তে।
আচ্ছা, শিবাজি স্টুডিও।
দিল্লিতে আসার পরেই প্রথম গন্তব্য সেটা কিন্তু হচ্ছে আমার জামা মসজিদ। ভারতবর্ষের ভেতর সবচেয়ে বড় যে মসজিদ তা কিন্তু হচ্ছে জামা মসজিদ। এখানে কিন্তু প্রায় 25,000 লোক একসঙ্গে কিন্তু এখানে নামাজ পড়তে পারে। ঠিক কিন্তু একদম জামা মসজিদের বিপরীত দিকেই কিন্তু রয়েছে একদম খাবারের কিন্তু একদম পুরো হিডেন জিম, মানে দুপাশে কিন্তু নানান রকমের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। যেরকম বিরিয়ানি থেকে স্টার্ট করে কাবাব থেকে স্টার্ট করে মোহব্বত কা শরবত সব কিছুই কিন্তু রয়েছে এই গলির ভেতর। এখানে যেরকম এই দোকানে কিন্তু বিরিয়ানি থেকে স্টার্ট করে কাবাব টাবাব হালিম সব কিছু পাওয়া যায়। এখানে কিন্তু যেরকম আমরা দেখতে পাচ্ছি সিমুই কিংবা কেক জাতীয় নানান রকমের যাবতীয় এখানে কিন্তু খাবার দাবার পাওয়া যায়। এবং এখানে কিন্তু দুদিকেই কিন্তু একদম প্রচুর পরিমাণের খাবার দাবারের কিন্তু এখানে স্টল, সে মিষ্টির দোকান হোক কিংবা ফলের জুস হোক কিংবা যা কিছুই হোক না কেন। এইটা যেরকম হচ্ছে কিন্তু চিকেন ফ্রাই, এখানে কিন্তু চিকেন ফ্রাই এরকম কেজি হিসেবে পাওয়া যায়, মানে 1 কেজি হোক কি 2 কেজি হোক কিংবা 500 হোক কিংবা 250 হোক। তো এরকমভাবে কিন্তু এখানে কিন্তু নানান রকমের জিনিসপত্র সব এখানে কিন্তু বিক্রি হতে থাকে। তো বেশ এখানে কিন্তু জামা কাপড়েরও কিন্তু অনেক রকমের দোকান আছে এবং এখানে ব্রেড পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু নানান রকমের জুস আছে ফলের, এবং এখানে কিন্তু বিরিয়ানিরও খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এবং এই যে দুদিকের দোকানের যে গন্ধ, মানে একটা খুব খাবারের একটা মিক্স গন্ধ কিন্তু সারাক্ষণই আপনার নাকের ভেতর কিন্তু এগুলো কিন্তু আসতে থাকবে। এখানে যেরকম কিন্তু পুরো গোটা লেগ পিস একদম পুরো পাওয়া যাচ্ছে, বেশ ভালো। মানে দুদিকেই কিন্তু পুরো একদম মানে চিকেন মাটন থেকে স্টার্ট করে জুস সব কিছুর দোকান কিন্তু এখানে পুরো ভর্তি।
তো আমরা কিন্তু এখন আছি জামা মসজিদের এখানে। তো ভাইয়া কিন্তু এখন খাচ্ছে, ঠিক আছে। তো দাদা বললো যে নিজে থেকেই নিয়ে নিতে, খুব ভালোবেসেছে আমাকে। আচ্ছা, आप थोड़ा बोल दीजिएगा ये वाला ना। আচ্ছা, মোহব্বত কা শরবত, আমরা ওখানে ঈদের সময় খাই ওখানে। এই কিন্তু ठीक है। अच्छा, आप बोलिए, आप क्या क्या देना पड़ेगा इसमें?
कुछ भी नहीं देना, खाली मोहब्बत तैयार है।
खाली मोहब्बत। ये वाला क्या है?
Sugar syrup.
अच्छा अच्छा, ये भी स्पून है। अच्छा, शुगर थोड़ा सा इधर से उठा लूँ? ओके, शुगर थोड़ा ज़्यादा खाता हूँ ना इसीलिए। এই কিন্তু হচ্ছে সুগার সিরাপ দিয়ে মোহব্বত का शरबत, দাম কিন্তু হচ্ছে 50 টাকা। इधर पे खाने वाला अच्छा अच्छा चीज क्या है? मतलब हम लोग बंगाली लोग हैं इसीलिए मतलब।
यहाँ जैसे कि जहाँ जो अपने यहाँ का फेमस आइटम भी है, शाही टुकड़ा हो जाएगा रबड़ी के साथ, शरबत मोहब्बत, और वैसे खाने में चाहिए चिकन वगैरह में बटर चिकन और फ्राई चिकन, कुरैशी के कबाब, तौफीक की बिरयानी।
अच्छा
और अगर प्लेटर चाहिए, अल यामीन के लास्ट में शॉप है, प्लेटर में ऑलमोस्ट सारी चिकन की आइटम मिलेगी।
अच्छा, हाँ, अच्छा, कितना प्राइस है उसका?
500।
500। अच्छा, और इधर पे एक तो करीम है ना, करीम किधर है?
भी उसका मटन का आइटम मंगानी चाहे मटन में कुछ भी ले लो, करीम ही ओरिजिनल है मटन आइटम देने में।
मतलब वो करीम ही एकदम ओरिजिनल है। अच्छा ठीक है।
करीम जो है इस बाजार से हटके है।
ये वाला किधर है? इधर पे है करीम।
जवाहर होटल है उसके साइड में अंदर गली में है।
अच्छा,
ये जितने भी बाजार में चिकन देख रहे हैं ये सब चिकन में फेमस है, वो मटन के अंदर
और प्लेटर मिलेगा तो आगे मिलेगा।
प्लेटर मिलेगा तो आगे अल यामीन।
क्या क्या नाम बोले उसका? আলিয়া। তো আমরা কিন্তু এখন আছি জামা মসজিদের এখানে টেস্টি চিকেন কর্নারে। क्या इधर का ओनर हो?
यस
अच्छा, तो क्या क्या मिलता है इधर पे?
सर, यहाँ चिकन फ्राइड होता है, चिकन रोस्टेड होता है, चिकन कबाब, फिश फ्राई होता है, और ग्रेवी में आप लेंगे तो चिकन कोरमा और राइस में चिकन बिरयानी।
अच्छा अच्छा, और दाम सब क्या है? ये पीस का दाम कितना है?
ये पीस का दाम है 110।
110।
जी, ये लेग है, लेग देखिए, एक ये भी लेग है, हाँ ये भी लेग है।
अच्छा, ये भी ले गए 110। अच्छा, ये सब तो कम से कम कितना?
ये 250 ग्राम से ऊपर है जी।
250 ग्राम। अच्छा
और ये है चिकन ब्रेस्ट, ये 140 है, ये सीना कहते हैं इसको, सीना।
अच्छा अच्छा, सीना।
ये आधा किलो होगा कम से कम, हाँ ये आधा किलो होगा।
अच्छा, आधा किलो, वाह। और क्या क्या है थोड़ा दिखाइए।
और ये है गर्दन, ये आधा किलो से ऊपर का लग रहा है मुझे जी।
अच्छा, ये पूरा गर्दन। अच्छा, ये भी कितना?
ये भी 140।
140, वाह।
अब और सर ये चिकन कबाब है, 120 के 4 पीसेज होते हैं इसके अंदर।
और क्या क्या है थोड़ा बताइए। अच्छा, 120 के 4 पीसेस।
हाँ,
और वो वाला क्या है?
ये फिश है, ये फ्राइड फिश है, फ्राइड फिश है, ये 150 रुपये पाव होती है जी।
अच्छा, ये भी फ्राई। अच्छा, 150 रुपया पाव। और उधर पे क्या बन रहा है?
ये सर लेग हो रहा है, ये रोस्टेड चिकन है।
अच्छा, इसका प्राइस कितना है?
ये सर सेम जैसे फ्राइड होता है वैसे ही है। लेग पीस 110 का और सीना और गर्दन 140।
अच्छा
हाफ चिकन लेंगे वो 250 का आता है।
अच्छा अच्छा। আমরা কিন্তু এই হোটেলে চলে এসেছি। এখন শিক কাবাব নিয়েছি, এরকম 2 পিস, যার দাম হচ্ছে কিন্তু 60 রুপিস। এরকম এরকম কেটে দিয়েছে। চিকেন শিক কাবাব বেশ কিন্তু ভালো খেতে। এখানে পেঁয়াজ আছে, একটা চাটনি আছে, এবং এইটা ওই যে বড়ো যে আমরা যে লেগ পিসটা নিয়েছিলাম ওটাকেই কিন্তু কেটে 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 ফ্রাই করার পর দেন এটা কিন্তু রোস্ট করা হয়েছে। এটা খেয়ে দেখা যাক। না না না, এটা হ্যাঁ হ্যাঁ পানি কা বোতল একটু দিয়ে দিবি। এটাও কিন্তু বেশ ভালো বয়েল হয়েছে।
করিমসের বিরিয়ানি কিন্তু আমরা কম বেশি সবাই খেয়েছি কলকাতাতে, কিন্তু দিল্লির করিমসে কিন্তু আজকে আমি এসেছি। তো আজকে কিন্তু খেয়ে দেখাবো দিল্লির করিমসের মাটন বিরিয়ানি কেমন হয়। তো এই কিন্তু হচ্ছে মেনু চার্ট, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দিল্লির এই করিমসটাই কিন্তু হচ্ছে সবচেয়ে পুরনো করিমস, মানে এর আউটলেটই কিন্তু নানা রকম দিকে এখানে আছে। এবং এই করিমসটা কিন্তু 1913 সালে এটা কিন্তু প্রথম উদ্বোধন হয়। তো একদম কিন্তু জামা মসজিদে উল্টো দিকের একটা গলির ভেতরেই কিন্তু এই করিমসটা। তো এখানে আমাকে ভিডিও কিন্তু অ্যালাউ করেনি, তো তাও আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এই বিরিয়ানিটার দাম কিন্তু হচ্ছে 370 টাকা। এটা কিন্তু মাটন বিরিয়ানি হাফ, মানে কোয়ান্টিটি কিন্তু অনুযায়ী ঠিকঠাকই ছিল। এবং এখানে মাটনের সাথে কিন্তু এখানে মানে ছোট ছোট কিন্তু বেশ কিমাও আছে। এবং এই হচ্ছে কিন্তু মাটনের পিস। মাটনের পিস কিন্তু যথেষ্ট পরিমাণের প্রায় ভালোই ছিল, কিন্তু রাইসটা কিন্তু আমাদের কলকাতার বিরিয়ানির মতন একদমই নয়, মানে খুবই শক্ত শক্ত, মানে আমার তো একদমই খুব একটা ভালো লাগেনি। আশা করি কলকাতার বিরিয়ানি যারা পছন্দ করে তাদের কিন্তু এই জায়গাটা একদমই ভালো লাগবে না।
मास्टर साहब दो चिकन सीख।
তো এই কিন্তু হচ্ছে দিল্লির মেট্রো স্টেশন। আমাদের কলকাতায় যেরকম আমরা 5 টাকা কিংবা 10 টাকায় কিন্তু প্রায় রবীন্দ্র সদন থেকে একদম দমদম অবধি চলে যেতে পারি, কিন্তু এখানে এত মেট্রোর ভাড়া, মানে একটা কিংবা দুটো স্টেশন যেতে কিন্তু প্রায় 20 টাকা থেকে স্টার্ট করে 50 টাকা অবধি। তো আমাদের গন্তব্য কিন্তু
ফাইনালি এখন কিন্তু আমরা পৌঁছে গেলাম, তা হচ্ছে ইন্ডিয়া গেটে। এখানে রাত্রির বেলা এখন ঘড়ির কাঁটায় প্রায় 8:30 8:45 বাজে। মানুষের ভিড় কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে, নানা রকমের অ্যাক্টিভিটিসের জায়গা আছে এবং এখানে ছবি তোলার জন্যও কিন্তু অনেক লোক আপনাকে অ্যাপ্রোচও করবে। আর এপাশে কিন্তু খাবার দোকানপাটও প্রচুর পরিমাণের আছে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি ইন্ডিয়া গেটের দিকে। চারিদিকে কিন্তু মানুষ পুরো ভর্তি একদম।
তো আজকের ভিডিওটা কিন্তু এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।